ছাত্র উপদেষ্টারা পালিয়ে যেতে চান কিনা এটা নতুন প্রশ্ন না, পালিয়ে তো যেতেই হবে। তাদের এই দেশে যা করেছে, আমি যদি বলি যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা এই দেশের মানুষের মন জয় করার চেষ্টা করেছে। তারা এই দেশে মুখে যে স্থিতিশীলতা, গণতন্ত্র, ফেসিবাদ বিরোধী একটি সমাজ গঠন অথবা নতুন বন্দোবস্তের কথা বলে সেই পথে চলেছে। তাদের বিরুদ্ধে যে অভিযোগ, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে লাগামহীন অভিযোগ, সেই অভিযোগের কোনো ইয়ত্তা এই সরকারের সময় হয়েছে? আপনারা জানেন, এর মধ্যেই তাদের এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা এবং জুলাই আগস্টে চব্বিশে বেশ গুরুত্বপূর্ণ নেতা সেই মুনতাসির মাহমুদ, যিনি এনসিপি নেতা আক্তার হোসেনের দুর্নীতি নিয়ে কথা বলেছেন। আক্তার হোসেনের দুর্নীতি সম্পর্কে তিনি বলেছেন যে পিপি নিয়োগে আক্তার হোসেন অভিযোগ করেছেন যে পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা বিনিময়ে তিনি নাকি পিপি নিয়োগ দিয়েছেন এবং লাইভে এসে বলেছেন। মানে এত গুরুতর অভিযোগ, এত সাংঘাতিক অভিযোগ, এবং ওই দলের তাকে বহিষ্কার করা হয়েছে আরো আগে ভিন্ন একটা প্রেক্ষাপটে, কিন্তু তাকে কি কেউ কিছু করে, সে নিজের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। সেই মুনতাসির আবার বোম ফোটালেন। এর মধ্যে উপদেষ্টাদের এক্সিট নিয়ে বহু কথাবার্তা চলছে, কিন্তু এক্সিট কোথায় হবে? এই দেশে যারা এই গত পনেরো মাস অপরাধ করেছে তাদের কি কোনো এক্সিট আছে সত্যিকার অর্থে? বাংলাদেশে তো নাই, বাংলাদেশ থেকে তো পাবেনই না। আশেপাশের দেশ এবং তাদের যে পেয়ারির দেশ আছে এখন নতুন নতুন প্রেমের সম্পর্ক যেই দেশের সাথে, সেই দেশে কি চাইলে তাদেরকে এক্সিট দিতে হবে, নাকি দেশে এবং দেশের বাইরে এমনভাবে শত্রুর বলয় তৈরি করেছে যে তাদের আর এক্সিট বলতে তেমন কিছু নাই? যে কারণেই বোধহয় সার্জিস আলম বলেছিলেন যে একেবারে ফুল স্টপ ছাড়া এক্সিটের কোনো রাস্তা এই সরকারের উপদেষ্টাদের মধ্যে নেই। এবং তাদের মধ্যে ছাত্র উপদেষ্টা, বিএনপি যাদেরকে বলে এরা উপদেষ্টা হয়ে ভুল করেছে, সেই মুনতাসির মাহমুদ বলছেন জাতীয় নাগরিক পার্টি থেকে এনসিপি স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। এক ফেসবুক পোস্টে মুনতাসির মাহমুদ বলেছেন, ছাত্র উপদেষ্টারা যাতে কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি অনতিবিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেন। ডক্টর ইউনূস সাহেবের কি হবে সেটাই তো অনেক ভাবনার বিষয়। যাই হোক, তারপরেও এটি তিনি কেন বলছেন? ছাত্র উপদেষ্টারা কি এক্সিট বা পালিয়ে যাওয়ার কোনো প্ল্যান করছেন? মুনতাসির মাহমুদের কাছে কি এমন কোনো তথ্য আছে? এর আগে গত শুক্রবার চোদ্দ নভেম্বর দিবাগত মধ্যরাতে নিজের ফেসবুক প্রোফাইলে লাইভে এসে মুনতাসির মাহমুদ বলেন, বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা। সব উপদেষ্টার মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে অভিযোগ তুলে এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলেন, পাঁচ আগস্টের পর কোনো সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সঙ্গে দেখা করতে যেত, তখন তাদের বলা হতো এই যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো, তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব। ছাত্র উপদেষ্টাদের হাতে অ্যাবসোলিউট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, একশো কোটি টাকা দুইশো কোটি টাকা নাও, অ্যাবসোলিউট পাওয়ার ছিল তাদের। তারা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে, মানুষ বাংলাদেশের মানুষের সঙ্গে বেইমানি করেছে। খুবই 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 গুরুতর অভিযোগ। এনসিপি থেকে অব্যাহতি দেওয়ার পরপরই মুনতাসির মাহমুদ উপদেষ্টা মাহফুজ আলমের বড় ভাই মাহবুব আলমের দুর্নীতির অভিযোগ তোলেন, আর এরপর এখন আক্তার হোসেনের বিরুদ্ধে অভিযোগ করেন। আক্তার হোসেনের বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি। মাহবুব আলম সম্পর্কে এর আগেও দেশের বাইরে থেকে সাংবাদিকরা বলেছেন, অস্ট্রেলিয়ায় লেনদেনের অভিযোগ উঠেছে। এগুলো কোনো কিছুরই কোনো তদন্ত হয় না। তারা যে নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থার কথা বলেন, সেই ব্যবস্থায় পৃথিবীর সভ্য দেশগুলোতে এই ধরনের অভিযোগের প্রেক্ষাপটে উপদেষ্টা পদ থেকে বা এই মন্ত্রী সমমর্যাদার পদ থেকে যে কেউ চোখ বন্ধ করে সরে যান। তারা খুব হুলস্থুল করে, সুযোগ পেলে এক হাত নেয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী সম্পর্কে, টিউলিপ সিদ্দিকী এই করেছে সেই করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের মন্ত্রী পরিষদ থেকে চলে গেছেন। আজকে এই সরকারের উপদেষ্টা যে দুইজন ছাত্র উপদেষ্টা, এমনও আলোচনা হয়েছে যে এই দুইজনকে সরকার বলেছে উপদেষ্টা পদ ছেড়ে দিতে। তারা নির্বাচনের খায়েশ, নির্বাচন করবে পদত্যাগ করে। নৈতিকতার কোন জায়গায়, যেই নৈতিকতার চর্চা নিয়ে গত ত্রিশ বছর বাংলাদেশের সুশীল সমাজ, গণতন্ত্র পরায়ণ মানুষ বলেছে যে কোনো মন্ত্রী, এমপি, ইভেন সরকারি সচিব এই মর্যাদার লোক, আইনও হয়েছিল সরকারি চাকরি শেষ করার সাথে সাথে কেউ ইলেকশন করতে পারবে না, কারণ এটা অনৈতিক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নির্বাচনী এলাকায় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ নিয়েছে। ঢাকা শহরে এখন যদি সে ইলেকশন করে, সেই ইলেকশনে ওই যে তার সিপাহী বাহিনী, যে বাহিনীকে সে বলেছিল পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে রেডি রেখেছিল শেখ হাসিনা পতন না হলে সশস্ত্র সংগ্রাম করবে, এবার সাড়ে আট হাজার মানুষকে ট্রেনিং এর কথা বলা হচ্ছে। তাহলে কি এমন যে ঢাকা শহরে তার ইলেকশন করার জন্য সেই ধরনের প্রস্তুতি আছে? শেখ হাসিনার ভোট যেই ভোট, তার চেয়েও কোনো ডেঞ্জারাস ভোট বাংলাদেশের মানুষ দেখবে? আমি জানি না মুনতাসির মাহমুদের এইসব অভিযোগ নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মুখ খুলবেন কিনা, কারণ মুখ খুলতে গেলেও তো তিনি আবার প্যাচ লাগান। তিনি বলেন যে কি ওই যে নীলা মার্কেটে হাঁসের মাংস, মনে আছে না অভিযোগ যখন উঠেছিল যে তিনি গুলশানের চাঁদাবাজির সময় সেখানে ছিলেন কিনা। এসব অকল্পনীয় অকল্পনীয় অকল্পনীয়, স্রেফ এটুকুই বলার আছে।
ইউনূসের যাবার সময় হয়ে গেল। এই যাবার আগে ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে যাচ্ছে। আমরা দুদিন আগে কথা বলেছি দুটো বন্দর নিয়ে, চট্টগ্রামের লালদিয়া এবং ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল। দুদিন আগে সতেরো তারিখে শেখ হাসিনা রায় যেদিন ঘোষণা করা হলো আইসিটি থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার রায়কে নিয়ে ব্যস্ত, দৃষ্টি ওদিকে, কিংবা একই দিনে ধানমন্ডি বত্রিশে আবারও পোড়া বাড়ি ভাঙা বাড়িতে ভাঙ্গার একটা বুলডোজার নাটক করা হলো। আর ঠিক সেই দিন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুটো বন্দরকে দীর্ঘস্থায়ী লিজ দেওয়া হলো, চট্টগ্রামের লালদিয়া এবং পানগাঁও, একটি তেত্রিশ বছরের জন্য, একটি বাইশ বছরের জন্য, এবং নন ডিসক্লোজার চুক্তি। ইউনূস আমাদেরকে ফাঁদে ফেলে দিয়ে গেল। আজকে সেই ধারাবাহিকতায় কালের কণ্ঠে একটা খুব বড় করে প্রধান লিড নিউজ হয়েছে, শিরোনাম বিদেশিদের কবজায় বন্দর। দেশের বন্দরগুলো বাংলাদেশের অর্থনীতির রক্ত প্রবাহ হিসেবে পরিচিত। গত কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার, তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর। রাজস্ব আয়, পণ্যের অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাঁটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের সাতটির মধ্যে পাঁচটি টার্মিনালই তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে, এবং এগুলো অবিশ্বাস্য দ্রুততায়। আমি শুরুতেই যেটি বলছিলাম যে ইউনূসের যাবার সময় হয়ে গেছে। ফেব্রুয়ারিতে তড়িঘড়ি করে যে কোনোভাবে যেন তেন ভাবে একটি নির্বাচন করে দিয়ে হোক, কিংবা তার আগেই যদি পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়, চাপ আসে, দেশি বিদেশি ফুটবে। এই ফুটে যাওয়ার আগে কিভাবে গোপন চুক্তির মাধ্যমে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, সাতটির মধ্যে পাঁচটি ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। এতদিন কেন প্রয়োজন হয়নি? আজকে আমি ধরে নিলাম যে গত সাড়ে পনেরো বছর দীর্ঘস্থায়ী শাসক ছিল আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগের দেশের প্রতি মায়া নেই, দয়া নেই। আওয়ামী লীগ প্রয়োজন মনে করেনি যে বিদেশিদের হাতে এগুলো দিলে অপারেটিংটা আরো ভালো হতে পারে। এটা কি আওয়ামী লীগের এই ফিলটা নেই, ছিল না? অবশ্যই ছিল, এবং তাদের দায়বদ্ধতা ছিল, তারা রাজনীতিক, তাদেরকে বাংলাদেশের মানুষ ধরতে পারবে। কিন্তু এখন যারা আছে তারা কারা? এরা কোথা থেকে এসছে আমরা তো চিনি না। এরা তো আমার সরকার না, আপনার সরকার না। এরা একটা বিশেষ পরিস্থিতিতে একটি সরকার গঠিত হয়েছে। এর অর্থ এই না যে দেশকে দেশের নীতি নির্ধারণী যা খুশি তাই করতে পারবে। এই নীতি নির্ধারণী সিদ্ধান্তের লাইসেন্স তো এদেরকে আমরা দেইনি।
অথচ বন্দর লিজ দেওয়ার মতো নীতি নির্ধারণী অবৈধ কর্মকাণ্ড করে যাচ্ছে। বিদেশিরাও আসছে, বিদেশিরা আসছে এই হিসেবে, এই বিশ্বাসে যে একটা অবৈধ বা অনিয়ন্ত্রিত বা অনিয়মতান্ত্রিক সরকারের সাথে একটা চুক্তি করি, শেষ পর্যন্ত যদি বন্দর অপারেট করতে নাও পারি, রাজনৈতিক সরকার এসে যদি বাতিল করেও দেয়, আমরা আন্তর্জাতিক সালিশ আদালতে চলে যাব এবং চলে গিয়ে সেখান থেকে রায় আমাদের পক্ষে নেব। মোটা অঙ্কের অন্ততপক্ষে বাংলাদেশের কাছ থেকে তো জরিমানা আদায় করতে পারবো। এই উদ্দেশ্য নিয়ে বিদেশিরা আসছে এদের সঙ্গে চুক্তি করতে। বিদেশিরা মোটা অঙ্কের জরিমানা পাবে, কিন্তু এই যারা চুক্তি করছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে অন্যান্য যারা, তারা কি পাবে? তাদের লাভটা কি? তারাও বিদেশিদের কাছ থেকেই বা যে কোনো উপায়ে একটা মোটা লেনদেনের একটা গন্ধ পেয়েছে এবং দেশের স্বার্থ বিকিয়ে দেবার একটা মোটা স্বার্থ এদের আছে। কারণ এরা এই যে এখন যারা সরকারে আছে, এরা এদেশের কেউ নয়, এদেশের বংশোদ্ভূত, এদেশে জন্ম, কিন্তু তারা বিদেশি নাগরিক। তারা তড়িঘড়ি করে বন্দরগুলো বিদেশিদের হাতে উঠিয়ে দিয়ে তারা চলে যাবে, তাদের আপনারা ধরতেও পারবেন না। আহারে, কি দুর্ভাগা দেশের মানুষ আমরা। বন্দরের এসব টার্মিনাল ব্যবহারের সব নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে, যারা ফি ও মাসুল আরোপ সহ যে কোনো ধরনের কড়াকড়ি আরোপ করতে পারবে। এতে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বার ঝুঁকি তৈরি হয়েছে। তথ্য উপাত্ত পর্যালোচনা ও বন্দর ব্যবহারকারীদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বন্দরের মোট সাতটি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে পাঁচটি এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ জিসিবি ও চিটাগাং কন্টেইনার টার্মিনাল সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেরাই পরিচালনা করছে। সরকারের এই সিদ্ধান্তকে জাতীয় স্বার্থের পরিপন্থী ও অস্বচ্ছ বলে আখ্যায়িত করে এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক সংগঠন সহ বিভিন্ন মহল। আমি আগেই বললাম যে গত সতেরো নভেম্বর লালদিয়ার চর কন্টেইনার টার্মিনাল পরিচালনা করার জন্য চুক্তি করেছে ডেনমার্কের মার্কসের মালিকানাধীন এপিএম টার্মিনালস। একই দিনে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক্স প্রতিষ্ঠান মেডলগ এস এর সঙ্গে। এছাড়া চট্টগ্রামের new mooring container terminal N C T বর্তমানে পরিচালনা করছে নৌবাহিনী পরিচালিত চিটাগাং ড্রাইডক লিমিটেড।